নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তলে যা করেই হো রাখিবেই সে জীবন সকলে বলিল আহা কর কি কর কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহুবা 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 বেশ নন্দর ভাই কলিরাই মরি দেখিবে তাহারে কে বা সকলে বলিল যাও না নন্দ করো না ভাইয়ের সেবা নন্দ বলিল ভাইয়ের জন্য জীবনটা যদি দেই না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল হা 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 তা বটে তা বটে ঠিক নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহি গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লিখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ খাইতে ধরিল লুচি ও ছুকা ও সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহুবা বাহুবা নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহা করো কি করো কি ছাড়ো না ছাই কি হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই বলো কবে ঘর না দিব খর যা বলো করিব তাহা তখন সকলে বলিল বাহুবা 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 বাহা নন্দ বাড়ির কত না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়ি খানি নৌকা ভীষণ ডুবিছে ভীষণ রেলে কলিশন হয় আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়ে রহিল নন্দলাল সকলে বলিল ভ্যালো রে নন্দ বেঁচে থাক চিরকাল